আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Musamma blog সবাইকে জানাই welcome. তো দেখো জোজো আর নীলি কিভাবে খেলা করছে। তো দেখা যাক কে খেলাতে জিতে। কুস্তি নড়ছে ওরা। আর আমার শরীর অনেক খারাপ, তবুও ওদের ভিডিওটা এখন বানাচ্ছি, তোমাদেরকে শেয়ার করবো বলে। জোজো একা নয়, জোজোর বোন আছে। এটা হচ্ছে জোজোর নিজের বোন, দেখতেই পাচ্ছ। তো বোন দেখো ভাইয়ের বুকে বসে ভাইকে মারছে, মারপিট করছে ভাইয়ের সাথে। তো দেখো কি অবস্থা, এই কোন ধরনের বোন আমি তো ভেবে পাই না। তোমরা কেউ কি ভাবছো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে এ হচ্ছে ভাই, আর ওই হচ্ছে ওই যে উনি হচ্ছে বোন। এই যে ভাই এখন ক্লান্তি হয়ে গেছে বোনের সাথে মারপিট করে, বেশ চলে গেল। দেখো নীলি কোথায় লুকিয়েছে। এই যে এই যে নীলি হাত বের করছে, বের করে জোজোকে ধরছে। তোমরা বলবে যে এই ক্যারেটটা কেন এখানে রাখা আছে? তো এই ক্যারেটটা এই জন্যে রাখা আছে, এই যে জানলায় মানে জানলায় পাখাটা এই কারণে রেখেছি, জানলার পাখাটা রাখলে বাইরে হাওয়াটা খুব সুন্দর আসে, ঠান্ডা ঠান্ডা লাগে। নাহলে আমাদের রুমটার মধ্যে ফ্রিজ আছে না, রুমটা গরম হয়ে যায়। তো এখন জোজো নীলির অবস্থাটা দেখো, এই যে এই যে এই যে। আর এইদিকে আমি সোমা দিদিভাইয়ের ভিডিও দেখছি, দেখতেই পাচ্ছ, বাঁধাকপি রেসিপি সালমান লাইফস্টাইল আইডি থেকে। এই যে আবারও অশান্তি শুরু হয়েছে জোজোর আর নীলির, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে এই এই তোরা যে দুই ভাই বোন কিভাবে মারপিট করছিস বল, কিভাবে মারপিট করছিস তোরা যে দুই ভাই বোন? এইভাবে কেউ মারপিট করে? হ্যাঁ, এগুলো তোদের ভাই বোনের পরিচয় বল। জোজো নীলি তোরা ভাই বোন যে, তোদের ভাই বোনের পরিচয় আছে তো? দেখো কি অবস্থা বন্ধুরা, তোমরাই বলো। এই জোজো নীলি কেন মারপিট করছিস? তোমরা মারপিট করবে না বাবা। ও ও এত মারপিট করবি না, দু ভাই বোনে তো খেলবি বাবা। এই জোজো মারপিট হওয়ার পরে একটুখানি আগে সামালবে, রেস্ট নিবে, দিয়ে তারপরে উঠবে। প্রত্যেকটা সময় আগে রেস্ট নিবে, নিয়ে আবার মারপিট শুরু করবে। এ হচ্ছে ব্যাপার। জোজো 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 এখন মারপিট করে ক্লান্তি হয়ে গেছে। জোজো এখন বসে বসে দেখছে যে আমার বনিটা কোথায় গেল। বনি ওইখানে, ওই যে নড়াচড়া করছে, ওই যে ওই যে জোজো চলে যাচ্ছে ওইখানে, ওইখানে ওর বনি নড়াচড়া করছে। পড়ে যাবে জোজো, তুমি পড়ে যাবে। এই যে বন্ধুরা দেখো জোজোর অবস্থাটা দেখো, জোজো মানে কি বলবো, জোজো এত ডেঞ্জারাস যে বলে বোঝানো যাবে না। এই যে এই যে আবার বেরিয়েছে নীলি, এই যে আবার শুরু দুজনের মধ্যে অশান্তি। নীলি নেমে চলে এসেছে আবার। নীলি, এই যে নীলি এখন বসে গেছে। ও ও আমার পা বাবা, আমার পা, তোমার ভাই নয়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না, কেননা ওদের মারপিট অশান্তি দেখে তোমাদের মন খারাপ হয়ে যাবে ভাই বোনেদের মধ্যে, যা আমাদের মধ্যেও এরকম অশান্তি হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতেই পাচ্ছ এই যে নীলি, নীলি হচ্ছে ডেঞ্জারাস মেয়ে, ও জোজোর থেকে বেশি ডেঞ্জারাসগিরি করে। যাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ। ভিডিওটা এখানেই শেষ করলাম। তো জোজো নীলির কেমন ভিডিও লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।